শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? এখন দেখো আমাদের চায়ের পার্টি চলছে। সন্ধ্যাবাতি এখনও দিইনি, কিন্তু চা খাওয়া। দেখো এটা কি করছে, গন্ধ মিঠাই শুকছে। এই যে আমার পাপা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখ, এই যে আমার পাপা। পাপার মুখটা কত ফ্রেশ দেখো। আমার পাপা মুখটা কতটা গ্লেজি দেখো তো, দেখো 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 কতটা মুখটা গ্লেজি দেখো তো। তোমার মতন পিচাসের মতন মুখ, দেখো মুখটা দেখো যেন কত গন্ধ শুকছে। কিসের গন্ধ শুকছে গো?
ও মা,
এরম করে এরম করে গন্ধ শুকছে।
ও মা, মা, একটা আমার মামা ডাকে ভাইফোঁটা কপালে টিপ দিচ্ছিলে, ছবি তুলেছে, আবার কালো ছিলাম বলে আলো ফর্সা দিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
সত্যি।
বাবা,
মানে দে না ওই ফর্সাটা ওখানটা।
তাহলে বুঝতে পারলে তো কি গন্ধ শুকছে তোমাদের দাদাভাই। খালি গায়ে রয়েছে বলে মানে ভালো করে দেখা যাচ্ছে না, চুরি করে একটু একটু করে দেখাচ্ছি। খালি গায়ে রয়েছে না, ব্যথা উঠেছে, ব্যথা।
ভিডিও।
কবে গো তুমি তোমার লাভ you darling A video দেবে?
শালা,
হ্যাঁ গো, হ্যাঁ গো,
কি অবস্থা! ইস, মেশিনে পোকা ধরেছে।
কই গো?
ইলিয়া,
দেখো কি সব দেখছে, দেখো
মেশিনে পোকা ধরেছে।
দেখেছো?
কি দেখছেন? South Park,
আরে বুড়ো কেন চা খাচ্ছে দেখো। বুড়ো আবার বলে প্লেট দাও আমাকে।
Bengaluru.
মেয়ে গেছে পড়তে, তো ওরও একটু শরীরটা খারাপ দেখছি। বাপের বাড়ি থেকে এসে, মানে বাপের বাড়িতে দিদির বাড়ি সবাই অসুস্থ হয়ে গেছিলো, পায়খানা বমি এসব, জ্বর, পেটে ব্যথা হচ্ছিলো।
Vivo 5G
তো ওরা বাড়ি চলে গেছে। হঠাৎ দেখছি কাল পরশু দিন থেকে মার হচ্ছে, আবার আমার মেয়ের কাল রাত্রির থেকে ধরেছে।
বাড়ার বাল।
বাবুঘাট থেকে ঘুরে এসে মানে ইস ছোটো লোক একটা, দেখেছো?
আহ আহ
ভালো ভালো লোক।
বাবুঘাটে এবছরে শুধু খাইয়েছে কি তন্দুরি, না তন্দুরি না, ওটা কি পাওভাজি খাইয়েছে, তারপরেও এরকম মানুষের পেট খারাপ হয়েছে।
হুম হুম।
খাবি শালা পচা তরকারি আর কি হবে?
না গো, আমি ভালো তরকারি দিয়ে গেছি, এত গরম এত গরম, মানে খারাপ হয়ে গেছে তরকারিটা।
তাও শালারা সব খেয়েছে।
তো যাই হোক চলো এবার সন্ধেবাতি দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। লাইভে চলে আসবে, লাইভে গল্প হবে, ধামাকাদার লাইভ পার্টি হবে। তো এই বাবুকে আমি শুধু জিজ্ঞাসা করছি কখন থেকে যে তোমার লাভ you ডার্লিংয়ে কবে থেকে ভিডিও আসছে
অনেক দিন,
বলবে তো?
অনেক দিন আগে।
তাকাও,
অতি শীঘ্রই,
অতি শীঘ্র সেটা কবে আসছে সোনা?
খুব তাড়াতাড়ি।
হ্যাঁ অতি শীঘ্র, খুবই তাড়াতাড়ি, এই করে করে এক মাস কাটিয়েই দিল দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
মা গো।
হরে রাম
তো গাইস চলো টাটা, সন্ধেবাতি দিয়ে গিয়ে।
রাম রাম রাম।
আহ পাগলাই পাগল বানিয়ে দিচ্ছে আমাকে।